হিন্দু জাগরণ মঞ্চ জলপাইগুড়ি নগরের পক্ষ থেকে আজ ছটব্রতীদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হল পান্ডাপাড়া রাধা গোবিন্দ মন্দিরে সম্মানীয় সঞ্জয় মণ্ডল দা মনোজ দত্ত দা গোবিন্দ ঘোষ দার উপস্থিতিতে।
বলছি দাদা, আপনি কি প্রোগ্রাম করেন আজকে আপনারা?
প্রোগ্রাম তো গতকাল ছিল, আজকের হলো এবং আগামীকাল হবে। গতকাল এখানে আমাদের জলপাইগুড়ি ইউনিটে হিন্দু জাগরণ মঞ্চে পূজার সামগ্রী যথা প্রদীপ, ধূপ, এই সমস্ত সামগ্রী এবং গম বিতরণ হয়েছে। আজকের বস্ত্র বিতরণ, বস্ত্র বিতরণে একশো জনের আমরা টার্গেট রেখেছিলাম, তো সবাই আসেনি পূজার কারণে, হয়তো বেশ কিছু তারা যারা তালিকা ছিল তারা নিয়ে গেছেন। আগামীকাল জল এবং চায়ের বিতরণের একটা কার্যক্রম আছে।
কি আপনার প্রতি বছর করেন না এবার প্রথম?
না, প্রতি বছর এই প্রথম হলো আমাদের জলপাইগুড়ি ইউনিটে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে।
প্রথমে করেই এতটা সাড়া মিলল, কেমন লাগছে জিনিসটা?
আমরা দিয়ে ধন্য, আমরা যারা দিচ্ছে যারা নিচ্ছে তারা ধন্য নয়, আমরা ধন্য। কারণ কি, এই সামান্য কিছু আমরা যে চেষ্টা করেছি তারা যে এসছে, আর এটা তো আমরা হিন্দু সংগঠনে কাজ করছি, যারা পিছিয়ে পড়া মানুষ, যারা যাদের প্রয়োজন আছে তারা যদি দিতে পারি তো সেটাকে আমরা ধন্য মনে করি। যাদের অনেক কিছু আছে, বৈভব আছে, তারা তো ঠিক আছে, কিন্তু যাদের নেই এই পূজায় তারা একটু আনন্দ করুক, এইটুকু আমরা মনে করি যেটা আমাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য।
কিছু মনে না করলে আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম সঞ্জয় কুমার মণ্ডল, হিন্দু জাগরণ মঞ্চ উত্তরবঙ্গের সংগঠন সম্পাদক।